আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউটিউবে সবসময় দেখে আসি যে কম্বল বাড়িতেই নাকি ড্রাই ওয়াশ ছাড়া পরিষ্কার করা যায়, ড্রাই ওয়াশের মতো করে। তো সেই জন্য আমিও চেষ্টা করে ফেললাম। তো সেই জন্য প্রথমেই আমি এখানে বালতির মধ্যে কিছুটা কি বলে শ্যাম্পু, তারপর যে পাউডার থাকে কাপড় ধোয়ার, সেই পাউডার নিয়ে নিয়েছি, দুইটা একসাথে মিক্স করে এখানে কিছুটা পানির মধ্যে। তো এর মধ্যে আমি একটা মোটা দেখে তোয়ালের মতো একটা কাপড় নিয়ে নিয়েছি, আপনারা তোয়ালেও নিতে পারেন। তো সেটাকে এটার মধ্যে ভালোভাবে চুবিয়ে তারপর এটাকে চিপে নিয়ে এভাবে করে বারবার কম্বলটাকে ঘষে নিলে এপিট উপিট করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। তো এইভাবে আমি ঘষে নেওয়ার পর এটাকে আমি পুরো কম্বলটাকে একবার এ পাশটা তারপর ও পাশটা এভাবে ঘষে নেওয়ার পর দেখুন, এই যে বারবার করে এটা ধোয়ার ফলে দেখুন কতটা ময়লা বের হয়ে এসেছে। যদি এভাবে আরেকবার আমি করে নিই তাহলে সেম এরকম ময়লা বের হবে বা এর থেকে কম বের হবে আর কি। তো এভাবে করে নেওয়ার পর এই যে দেখুন আমার কম্বলটা এরকম পরিষ্কার হয়েছে। তো আশা করি ড্রাই ওয়াশের মতো পরিষ্কার না হলেও কিছুটা পরিষ্কার হয়েছে।